হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আর এই মেশিনটি দশ থেকে সতেরো ফিট পর্যন্ত কাজ করে। ডিজিটাল ডিসপ্লে দেখতেই পাচ্ছেন। মেশিনটি আমার হাতের তৈরি ডিজিটাল একটি মেশিন। এসি আর টাইমার দুটোই এই মেশিনটির মধ্যে আছে। তো এখানে ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে এবং ফ্রিকোয়েন্সিও দেখাবে। তো এই মেশিনটি অর্ডার করেছে সিলেট সুনামগঞ্জ থেকে এক ভাই, তার ভাইয়ের জন্য এই মেশিনটি তৈরি করেছি। আর এই মেশিনটির নাম দিয়েছে BBS. তো যারা শখের বিষয় খালে বিলে নদীতে মাছ ধরতে চান, সেই সকল ভাইয়েরা এই মেশিনটি নিতে পারবেন। এই মেশিনটি চার্জেও খুব কম খাবে, অন্য অন্য মেশিনের থেকে খুব কম চার্জ খাবে, রেজাল্টও ভালো। তাই যারা যারা নিতে চান তারা ভিডিও স্ক্রিন অথবা টাইটেলের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে পারবেন এবং যে কোনো চায়না মেশিন আছে আমার কাছে পাঠিয়ে দিলে সার্ভিসিংও করতে পারবেন।